এইভাবে প্রত্যেকটা দিন প্রত্যেকটা মানুষের অপমান, অসম্মান এগুলো শুনে শুনে আমি একদম ক্লান্ত হয়ে গেছি। প্রত্যেকের আদেশ মানতে মানতে আমার আর ভালো লাগে না এই আদেশ মানতে। কিন্তু কিছু করার নেই, আমি জানি আমার জীবনটা এভাবেই কাটবে, এই প্রত্যেকের আদেশ শুনে শুনে, আর সেগুলো একদম সঠিকভাবে পালন করা। কি করা যাবে, কিছু তো করার নেই। কারণ গরিব বাবার মেয়ে আর গরিব বরের বউ, তার তো এর থেকে ভালো কিছু জোটা সম্ভব না। কারণ আমরা তো তাদের পয়সাতে বসে বসে খাই, যারা আমাকে সব আদেশ করে সারাদিন ধরে, সেগুলো মেনেই আমি সারাদিন ধরে জীবনটাকে চালিয়ে যাচ্ছি একইভাবে। দেখে শুনে বিয়ে হয়েছিল আমাদের। যখন এরা দেখতে গেছিলো বলেছিল ছেলের একটা দোকান আছে। আমার বাবার যেহেতু অবস্থাটা খুব খারাপ ছিল, ভেবেছিল দোকান যখন আছে নিশ্চয়ই খেয়ে পরে মেয়ে ভালো থাকবে। আর সেটাই তাদের ইচ্ছা ছিল যে মেয়েটা যেন খেয়ে পরে একটু ভালো থাকতে পারে। তাই খুব তাড়াতাড়ি করে আমাকে বিয়েটা দিয়ে দিয়েছিল। আর বিয়ে হয়ে যখন শ্বশুরবাড়িতে এলাম, আসার পরেই আমাকে আমার শাশুড়ি মা বলেছিল যে এই সংসারের দায়িত্বটা তুমি নেবে, রান্নাঘরের দায়িত্বটা তুমি নেবে। আমার উপরে দুই জা ছিল, দুই ভাসুর ছিল, আর নিচে আমার একজন দেওর ছিল, দেওর বিয়ে করেছিল না। শাশুড়িমা বলেছিল ওরা অতটা রান্নাবান্না ভালো পারে না, তুমি তো শুনেছি রান্না করতে পারো, তুমিই সমস্ত কিছু রান্না করবে। সেই যে আমাকে বিয়ের 7 দিন পরে রান্নাঘরে ঢুকিয়েছিল, তারপর থেকেই প্রত্যেকটা মানুষের এই আদেশ আমি মেনে চলেছি। কিন্তু কিছুদিন যেতেই আমি বুঝলাম যে না, তার কোনো দোকান নেই। আমার যার সঙ্গে বিয়ে হয়েছে সে তেমনভাবে কিছুই করে না, শুধু বাড়ির মানুষের ফাই ফরমাস কাটে, এটা করছে ওটা করছে, বাজার করছে, এর এটা আনতে যাচ্ছে, তার শাড়ি ফলস করতে দিচ্ছে, এগুলোই সে করে যাচ্ছে সারাটা দিন। আর আমি রান্নাঘরের কাজ করে যাচ্ছি। বাড়ির মানুষগুলো যখন অফিস যাবে তারা কি টিফিন নিয়ে যাবে, তারা কি খেয়ে যাবে, বাড়ির বাচ্চাগুলো কি টিফিন নিয়ে যাবে, তারা কি খাবে, কে ঝাল ছাড়া খাবার খাবে, কে ঝাল বেশি দিয়ে খাবার খাবে, এগুলোই আমি করে যাচ্ছি। সকাল থেকে রাত পর্যন্ত আমি রান্নাঘরে, আর আমার বর প্রত্যেকের আদেশ মেনে সে বাইরের কাজকর্ম করে চলেছে। এটাই আমার জীবন, এর থেকে কোনোভাবেই মুক্তির কোনো পথ নেই। বাড়ির মানুষগুলো অনেক আনন্দ করতো, বিভিন্ন জায়গায় যেত, বিভিন্নভাবে ঘোরাফেরা করতো, যা ইচ্ছে তাদের করতো। কিন্তু আমার দিক থেকে ওগুলো ছিল একদম বারণ। কারণ আমি কি করে করবো, আমার ঘরে তো টাকাই নেই। কোথাও বেড়াতে যাওয়ার সময় তারা যখন খুব সেজেগুজে বেড়াতে যেত, আমারও ইচ্ছে হতো বেড়াতে যেতে। আমি বলতাম আমিও যাবো। সঙ্গে সঙ্গে আমার যা বলতো, তুমি কোথায় যাবে? আমার শাশুড়ি মাও যদি বলতো যাক না ও একটু ঘুরে আসুক, সঙ্গে সঙ্গে আমার এক যা হয়তো বলে উঠতো, ও কোথায় যাবে, সব জায়গায় কি সবাইকে মানায় মা, আপনি যে ওকে যেতে বলছেন?
তবে প্রথম প্রথমেই আমি যেতে চাইতাম, তারপরে বুঝতাম যে ওরা আমাকে নেবে না, তাই আমি সেভাবে আর ইচ্ছা প্রকাশ করতাম না কখনো। ওরা নিতে চাইতো না এই কারণেই। প্রথম কথা, ওদের সঙ্গে আমাকে মানায় না, ওদের বররা অনেক টাকা রোজগার করে, আর আমার বর সেদিক থেকে কিছুই না। আমার না আছে ভালো একটা কাপড়, তাহলে আমি কী পরে ওদের সঙ্গে যাব? ওদের সঙ্গে সত্যি কি আমাকে মানায়? একদম মানায় না। সেটা আমি কয়েকটা দিন যেতেই বুঝেছি, না ওদের সঙ্গে আমাকে মানায় না, ওদের সঙ্গে আমাকে কি করে মানাবে? ওরা ওদের মতোই থাক, আমি আমার মতোই থাকি। আমি বলতে গেলে এবাড়ির কাজের লোক, ছেলেকে বিয়ে দিয়ে একটা কাজের লোক নিয়ে এসেছে। আর বেকার ছেলেকে বিয়ে দিয়ে তো কাজের লোক কী আনবে, তার থেকে ভালো কী আনবে? তা আমিও মাথা পেতেই নিয়েছি সেটা, কারণ আমারও তো কিছু করার নেই, কোথায় যাব, বাবার তো ওই অবস্থা। সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর আমার জীবনটা রান্নাঘরে কেটে যাচ্ছে। এর মধ্যে ছোটো দেওরের বিয়ের কথা ঠিকঠাক হচ্ছে, খুব আনন্দ হচ্ছে মনে মনে। আর সেই সঙ্গে চিন্তা হচ্ছে আমি কি পরবো। এই চিন্তাতে মাকে যখন বললাম, মা আমি কি পরবো, মা বললো ঠিক আছে আমার একটা কাপড় আছে ওইটা পরিস। তা আমিও বেশ ভালোই হলো, মার তাহলে কাপড়টা পরবো, দুদিনই পরবো, বরযাত্রীও যাবো, বৌভাতের দিনও পরবো। তো বিয়েটা একদমই ঠিকঠাক হয়ে গেল, বিয়ের দিন ঠিক হয়ে গেছে। বরযাত্রী যাওয়ার কথা যখন সবার মধ্যে হচ্ছে, তখনই আমার শাশুড়ির আমার বড় যা আমাকে বলে উঠল, তুমি কিন্তু বরযাত্রী যাবে না, তুমি রান্নাঘরেই থাকবে, কারণ রান্নাঘরের দায়িত্বটা কে সামলাবে? বাড়ি শুধু সবাই যদি চলে যাই বাড়িটা কে পাহারা দেবে? আমি বললাম ও আচ্ছা। নিজের ইচ্ছা থাকলেও মুখটা বন্ধ করে রাখলাম, বুঝলাম এদের কথাই শেষ কথা, আমার কথা তো কিছু হবে না। আর সত্যি তো বাড়িটা কেই বা দেখবে আমি ছাড়া, আমি ছাড়া তো এই বাড়িতে আর কোনো কাজের লোক নেই, তাই আমাকেই দেখতে হবে বাড়িটা। মুখ বন্ধ করে রইলাম। সবাই বিয়েতে গেল, বরযাত্রী সবাই আবার এলো। বউ ভাতের দিন আমি মায়ের শাড়িটা পরেছি। সবাই বলছে কী রে তুই এরকম ম্যাটম্যাটে শাড়িটা পরেছিস কেন? কারণ মায়ের শাড়িটা ছিল অনেক দিন আগের, সেটা কেমন ম্যাটম্যাটে হয়ে গেছে, ওটাই আমি পরেছি, আমার তো আর কিছু ছিল না তাই ওটাই পরেছি। সেই কথা আমার ছোটো যা শুনতে পেয়েছে যে আমার মায়ের শাড়ি পরেছি। ছোটো যা বুঝতে পেরেছে একদিনেই সে অনেক কিছু। তারপর যখন দু একদিন বিয়ের পরে আমি রান্নাঘরে যাই, সকাল থেকে সে দেখে আমি রান্নাঘরে সবার ফাই ফরমাস খাচ্ছি, কে কী খাবে কে কী খাবে না, যেরকম প্রত্যেক দিন করে আসতাম। তখন ছোটো যা একদিন রান্নাঘরে গিয়ে আমাকে বললো, বাড়িতে তিন তিনটে বউ এতদিন ধরে রয়েছে, তুমি শুধু রান্না করো কেন? আর যারা দুজন আছে তারা রান্না করে না? আইলাম না না, ওরা রান্না করে না, ওরা সেভাবে রান্না করতে পারে না, আমি পারি তো তাই। বললো সত্যি কি তাই? আইলাম হ্যাঁ গো। কিছুদিন যেতেই ছোটো যা সবটাই বুঝতে পেরেছে যে আমার বর সেরকম কিছু করে না, তাই যেহেতু পরের রোজগার নেই তার বউকে তো খেটে খেটেই এইভাবে যেতে হবে। আমার ছোটো যে আমার শাশুড়িকে বললো, মা আপনার ছেলে তিনজনই আর তিনটি আপনার ছেলের বউ এখানে, যে ছেলে রোজগার আছে তারা বাবুর মতো এ বাড়িতে থাকে, আর যে ছেলেটা রোজগার কম তাকে দিয়ে আপনি চাকরের মতো খাটান, আপনি কেমন মা? মায়ের চোখ তো সবার জন্য সমান থাকা উচিত।
এটা তো আপনার ভালো লাগলো না মা আমার। আপনার এটা তো দোষ, এটা আপনার গুণ না। আমার এটা মোটেও ভালো লাগলো না। আপনাকে একটা কাজ করতে হবে, রান্নার দায়িত্বটা সব বউদের দিতে হবে। আর ছোটো ছেলে, যে ছেলে আপনার কাজ কিছু করে না, তার জন্য একটা কাজের ব্যবস্থা করতে হবে, কোনো দোকানে তাকে রাখতে হবে। সে এইভাবে বাড়ির মেয়ে ছেলের মতো সারাদিন ধরে কাজ করে যাচ্ছে, বাড়িতে সবার আদেশ শুনে বেড়াচ্ছে, এটা কেমন কথা? আর এক বউকে খাটিয়ে মারছেন আপনি সারা জীবন ধরে, সেও যে একটা মানুষ, এটা আপনার মনে হয় না? আমার শাশুড়ি মা চুপ করেছিল। অনেক সময় দেখেছি শাশুড়ি মার ইচ্ছা হয় না যে তার ছেলেকে এরকম আদেশ করুক সবাই, আমাকে এরকম আদেশ করুক, কিন্তু তারও কিছু করার নেই, কারণ এ বাড়িতে সেও তো অন্য ছেলেদের পয়সাতেই খাচ্ছে, সে কী করবে, সেও চুপ করে থাকে। আমার ছোটো যা বলল, যদি সবাই মিলে রান্না করতে পারে তবেই একসঙ্গে রাখুন, নাহলে যে যার মতো আলাদা করে দিন। আর এই দিদিকে, মানে আমার কথা আর আমার বরের কথা বলল যে ওদেরকে আমার সঙ্গে আমি নেব, আমরা চারজন একসঙ্গে থাকবো আর আপনিও থাকবেন। তারপরে আমার শাশুড়ি মা সেটাই বললো আর সেটাই হলো বাড়িতে। তারা দুজন আলাদা হয়ে গেল আর আমরা চারজন রইলাম। এতদিনে মনে হলো না, আমার জীবনটা বোধহয় একটু করে পাল্টাচ্ছে। যেটা ভেবেছিলাম সারা জীবন বোধহয় আমার সবার আদেশ শুনে যেতে হবে, সেটা হলো না। আমার ছোটো যে একজন রান্নার লোক রেখে দিল আর আমাকে বলল, কিছু কাজও জোগাড় করে দিল আমার, বললো সারাদিন ধরে তুমি এই সব কাজগুলো করবে, এ থেকে তুমি কিছু পয়সা রোজগার করতে পারবে। আর আমার বরকে একটা দোকান ঠিক করে দিল। ছোটো জায়ের জন্য আমি জীবনটা একটু অন্যরকম হলো আমার, আর যেটা ভেবেছিলাম সেটা থেকেও আমি মুক্তি পেলাম। এরকম একটা মানুষ পাশে এসে দাঁড়াবে আমি কখনো স্বপ্নেও ভাবতে পারিনি। ভগবান বোধহয় এতদিনে আমাদের মুখ তুলে তাকালো।